আশা করি আপনারা সবাই কম বেশি ভালো আছেন। তো এ পর্যায়ে আমরা হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় IoT device and sensor, এই অধ্যায়টা নিয়ে পড়াশোনা করব। এবং এই অধ্যায়টা পড়াশোনার আগে আমরা বলি যে আমাদের প্রথমে আরেকটা অধ্যায় ছিল, এই অধ্যায়টার নাম হচ্ছে এইটা, আইওটি অ্যান্ড আইওটি আর্কিটেকচারের ধারণা। সো প্রথম অধ্যায়টা তো আমরা কম বেশি পড়ছি, তাই না? সো এখন আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়টাকে পড়ব। এবং দ্বিতীয় অধ্যায়টাকে দেখেন, আচ্ছা সবার প্রথমে আমি আপনাদেরকে একটু মেইন ঝলক দেখাই নেই, মানে পুরা আমাদের এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম পার্ট আইওটি ডিভাইসের ধারণা ও বৈশিষ্ট্য, এবং এটা হচ্ছে দ্বিতীয় পার্ট আইওটি ডিভাইসের গঠন, হার্ডওয়্যার অ্যান্ড কম্পোনেন্টস, এবং আইওটি সেন্সরের ধারণা, কাজ ও প্রয়োজনীয়তা। চতুর্থ পার্ট হচ্ছে এইটা, আইওটি সেন্সরের প্রধান ধরন ও উদাহরণ। এবং আমি যেই পার্টগুলা দিতেছি এই পার্টগুলা কিন্তু বইয়ের সাথে মিলবে না, ঠিক আছে? বাট এটাই পড়াশোনা, আপনাকে এটাই করতে হবে, এটাই গুরুত্বপূর্ণ। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে আইওটি যোগাযোগ প্রযুক্তির অনুযায়ী সেন্সর নোড, ঠিক আছে? এটা কিন্তু নোড না, এটা হচ্ছে নোড, হ্যাঁ, সেন্সর নোড, NODE node. তো এরপরে আমরা হচ্ছে যে 2.6, এটা হচ্ছে বাস্তব জীবনে আইওটি ডিভাইস ও সেন্সরের ব্যবহার। দেখেন এটা পুরোটাই একটা পৃষ্ঠা, এন্ড আমরা ভাবছিলাম যে একটু বড় ছোট করব কি করব না, বাট ভাবছিলাম যে কিছু স্পেস দিই, বাট পরে মনে হলো যে না পুরোটাই দিয়ে দিই। তো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, হ্যাঁ, পড়া কিন্তু গুরুত্বপূর্ণ আছে। এবং এরপর এবং সর্বশেষে হচ্ছে যে আমাদের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। তো আমরা যদি একটু দেখি, আচ্ছা আমরা সবার প্রথমে আবার আমরা একটু, আচ্ছা একটু জুম করি, হ্যাঁ, আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে শুরু করি। অতি সংক্ষিপ্ত প্রশ্নতে সবার প্রথমে বলা হয়েছে আইওটি ডিভাইস বলতে কি বোঝায়, সেন্সর বলতে কি বোঝায়, অ্যাকচুয়েটর বলতে কি বোঝায়। এরপরে যদি একটু নিচে যাই তাহলে পরিধানযোগ্য ডিভাইস কাকে বলে, কয়েকটি পরিধানযোগ্য ডিভাইসের নাম লিখো, যেমন হচ্ছে স্মার্ট ওয়াচ, ফিটনেস, তারপর ফিটনেস ব্যান্ড, তারপর smart glass, smart ring, smart clothing বা স্মার্ট জামা কাপড়, স্মার্ট জুতা, ঠিক আছে, এটা জুতা হবে বাট জুতো বাট একই, smart belt, smart helmet, smart headphone বা ইয়ারবাডস, স্মার্ট মেডিকেল প্যাচ বা হেলথ প্যাচ বা স্মার্ট চশমা, smart head band, smart necklace বা কলার, তারপরে স্মার্ট গ্লাভস, তারপরে হচ্ছে স্মার্ট জ্যাকেট বা জ্যাকেটের ধরনের ব্যবস্থা বা ফিটনেস মনিটরিং পোশাক ইত্যাদি। এবং এরপরে যে হচ্ছে ভয়েস সক্রিয় সহকারী ডিভাইস বলতে কি বোঝায়, তো এটাকে একটু দেখবেন, মানে পড়তে হবে ভাই, পড়ার মানে একদম সেমিস্টারের জন্য যে প্রিপারেশন নিতেছেন তো আপনাকে ভালো করে পড়তে হবে। তো এরপর হচ্ছে যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বলা হয়েছে, সরি, দ্বিতীয় অধ্যায়টাই হচ্ছে আইওটি ডিভাইস অ্যান্ড সেন্সর। এবং আমরা দ্বিতীয় ধাপে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, আইওটি ডিভাইসের প্রধান অংশগুলো কি কি সংক্ষেপে লিখো। প্রধান অংশগুলো হচ্ছে সেন্সর, অ্যাকচুয়েটর, প্রসেসর, তারপর হচ্ছে কমিউনিকেশন মডিউল এবং হচ্ছে পাওয়ার ইউনিট। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ।
বইয়ে আছে কি নাই আমি জানি না, বাট এটা একটা গুরুত্বপূর্ণ বইয়ে থাকতে পারে। হ্যাঁ, তো এই জিনিসটাকে পড়বেন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, IoT ডিভাইসের প্রধান অংশগুলো কি কি? সেন্সর, অ্যাকচুয়েটর, প্রসেসর বা হচ্ছে যে মাইক্রো কন্ট্রোলার, এবং হচ্ছে কমিউনিকেশন মডিউল বা হচ্ছে আর একটা হচ্ছে পাওয়ার ইউনিট, ঠিক আছে। তো এরপরে আমরা দ্বিতীয় নম্বর প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্নতে বলা হয়েছে সেন্সর এবং অ্যাকচুয়েটরের মধ্যে পার্থক্য লিখো। তো এই পার্থক্যটা আপনারা লিখবেন, ঠিক আছে, নিজের মতো করে। আর সেন্সর অ্যান্ড অ্যাকচুয়েটরের মধ্যে পার্থক্য লিখো। অ্যান্ড এরপরে যদি আমরা একটু নিচে যাই, এটা হচ্ছে তাপমাত্রা, আর্দ্রতা ও আলো সেন্সরের ব্যবহার ক্ষেত্র এক একটি উদাহরণ লিখো। এটা হচ্ছে তৃতীয় পার্ট, ঠিক আছে, মানে সরি তৃতীয় প্রশ্ন। ওকে, তো এটাকেও দেখবেন। এবং এরপরে হচ্ছে আমরা রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে যে একটি সাধারণ IoT device যেমন স্মার্ট হোম বা হচ্ছে হোম ডিভাইস উদাহরণগুলোর চিত্র বর্ণনা সহ ব্যাখ্যা করো। দেখেন এখানে একটা কমা হবে, স্মার্ট হোম বা হোম ডিভাইস, মানে একটু মিস্টেক হয়ে গেছে আর কি। সো এটা একটা রচনামূলক প্রশ্ন, একটা IoT ডিভাইসের স্মার্ট হোম এর উদাহরণ এবং চিত্র সহ বর্ণনা করো। সো আমরা কিন্তু লিখছি, ঠিক আছে, একটা স্মার্ট হোম ডিভাইস কিন্তু আমরা এখানে লিখছি। আপনি একটু নিচে দেখেন, এটা একটা স্মার্ট হোম, ঠিক আছে, একটা স্মার্ট হোম কত সুন্দর হইতে পারে, চারপাশে মানে ইলেকট্রনিক্স ডিভাইস, IoT ডিভাইসগুলো আছে, এত সুন্দর একটা জিনিস। এবং প্রতিটা বাড়িতেই কিন্তু আমরা কম বেশি এই সকল স্মার্ট জিনিসগুলো কিন্তু ব্যবহার করি। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আমরা 2 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সেন্সর, তাপমাত্রা, আর্দ্রতা, গ্যাস, আলো, সরি আলো, গ্যাস, মোশন এবং তাদের ব্যবহার ক্ষেত্রে বিস্তারিত আলোচনা করো। মানে মূল বিষয়টা হচ্ছে সেন্সর, বিভিন্ন ধরনের সেন্সর আলোচনা করতে হবে, যে সকল সেন্সর তাপমাত্রা, আর্দ্রতা, আলো, গ্যাস, মোশন ইত্যাদির ব্যবহার করে আর কি। যেমন এখানে তাপমাত্রা সেন্সর, তারপরে একটু নিচে যাই, তারপরে এখানে বলা হয়েছে আর্দ্রতা সেন্সর বা হিউমিডিটি সেন্সর, ঠিক আছে, হিউমিডিটি মানে হচ্ছে আর্দ্রতা। এবং 3 নম্বরে বলা হয়েছে আলো সেন্সর বা লাইট সেন্সর, এবং 4 নম্বর সেন্সর হচ্ছে গ্যাস সেন্সর বা হচ্ছে গ্যাস সেন্সর, এবং এইটাই। তো এই প্রশ্নগুলো এইখানেই শেষ। তো এই পিডিএফটাকে আমরা এখানেই শেষ করতেছি। অ্যান্ড আপনারা এই পিডিএফটা দেখতে পারেন অ্যান্ড হচ্ছে পিডিএফটাকে ডাউনলোড করতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে IoT device and সেন্সরের তৃতীয় যে অধ্যায়টা ছিল ওইটা। তো আপনাদের জন্য আপাতত এই ভিডিওটাকে এখানে ক্লোজ করতেছি। দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। তো আপাতত আল্লাহ হাফেজ, টাটা। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রতিটা অধ্যায়েরই পিডিএফ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে পিডিএফ গুলোকে কালেক্ট করে অ্যান্ড নিয়ে নেবেন, হ্যাঁ, কালেক্ট করে পড়াশোনা করবেন। সো আপাতত এখানে শেষ করতেছি। সি you soon, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।